নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। এটা আমার প্রথম ব্লগ। এই ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের করে দেখাবো ফ্রায়েড রাইস আর পেঁয়াজ ছাড়া চিকেন। দেখো, প্রথমে আমি চালটাকে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ভালো করে জল দিয়ে কষলে কষলে ধুয়ে নিতে হবে চালটাকে। দেখো বারবার কেমন আমি জলটা পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি, আবার একবার ধুয়ে নিচ্ছি। এরকম বেশ তিন চারবার ধুয়ে নিলে নোংরাটা চলে যাবে। দেখো চালটা কত সুন্দর, সরু সরু লম্বা লম্বা চাল, খুব সুন্দর চালটা। এই দেখো জলটা আমি দিয়েছি, জলের মধ্যে তেল দিয়েছি, তেজপাতা, লবঙ্গ, দারচিনি সব আমি দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। জলটা ফুটে উঠলেই আমি চালটা ছেড়ে দেব। জলটা ফোটা অবধি অপেক্ষা করি। এই দেখো চাল, আমি এখানে ছশো গ্রাম চাল নিয়েছি। আর নিয়েছি দেখো কাজু, এদিকে নিয়েছি ক্যাপসিকাম, এখানে নিয়েছি গাজর, কিশমিশ, বিনস, ফুলকপি দিয়েছি অল্প একটু। খুব সুন্দর করে রান্নাটা করব। দেখো ক্যাপসিকামগুলো কত চিকন করে কেটে নিয়েছি, কিশমিশগুলো ধুয়ে নিয়েছি, এই যে বিনসগুলো সুন্দর করে কেটে নিয়েছি। এই যে ঘি, একদম খাঁটি ঘি দিয়ে রান্না করব আজকে। যে চিকেন, চিকেন এনেছে, চিকেন করব, চিকেন কষা আর ফ্রায়েড রাইস। এই দেখো মশলাও করে নিয়েছি। এই চিকেন একটু আলু দিব, আর মাং পেঁয়াজ ছাড়া তো সেই জন্য রসুনটা দিয়েই করব। আর এদিকে দেখো ধনে পাতা কুচিয়ে নিয়েছি, ধনে পাতাটা দেব। এই দেখো জলটা আবার ফুটে উঠেছে। এবার আমি আস্তে আস্তে করে চালটা ছেড়ে দেব। ফ্রায়েড রাইস খেতে খেয়েই না ভালোবাসে, আমি তো খুবই ভালোবাসি। আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা খুব ভালো রান্না করেন, কিন্তু আজকে আমি রান্না করেছি। আমি পারি না, অল্প হলে পারি, বেশিটা পারি না। আজকে আমি রান্নাটা করেছি, খুব টেস্টি হয়েছিল।
তো সব চালগুলো দিয়ে দিব, এবার চালগুলো ফুটবে। এই দেখো আমি চিকেন চিকেন কষা করছি, মশলাগুলো আগে কষিয়ে নিয়েছি, তারপর আমি মাংসটা দিয়ে দিয়েছি। এবার মাংসটা কষাবো আস্তে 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 করে। সব মাংসগুলো দিয়ে দিচ্ছি। কালারটা খুব সুন্দর হবে মনে হচ্ছে দেখে, খুব সুন্দর হচ্ছে। আস্তে আস্তে কালারটা চলে আসছে। এখনও মাংসের কিছুই হয়নি। এখন আমি মাংসটাকে আস্তে আস্তে করে কষাবো। মাংসটা কষিয়ে নিয়ে আমি ঝোল দিয়ে দেব। ঝোলটা যখন একদম ফুটে যাবে, দেখো সুন্দর করে ঝোলটা ফুটছে, খুব সুন্দর। মাংসটাকে আমি পেঁয়াজ দিইনি, পেঁয়াজ ছাড়াই করেছি, তবু কিন্তু খুব সুন্দর কালার আসছে। দেখো দেখো কত সুন্দর কালারটা এসেছে। আস্তে আস্তে ঝোলটা যখন অল্প হয়ে যাবে তখন আমি ধনে পাতা দিয়ে দেবো। দেখো ধনে পাতার একটা সুন্দর ফ্লেভার আসবে। দেখো ধনে পাতা দিয়ে একটু ঢেকে দিলে তো আরও ভালো হয়, খুব সুন্দর হবে সেন্টটা লাস্টে ধনে পাতাটা দিলে। এবার খুব সুন্দর হচ্ছে কালারটা, কেবল মাংসটা তেল ছাড়ছে। দেখো খুব সুন্দর হচ্ছে, মাংসটা হয়ে গেছে, একটু এরকম রাখতে হবে। এই দেখো আমার এদিকে অন্যদিকে ফ্রায়েড রাইসটাও রেডি হয়ে গেছে। দেখো আমি করে নিয়েছি, এটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ হচ্ছে একা একা ক্যামেরা ধরেছি তো অতটা করতে পারিনি। এ দেখো আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সানরাইজের গোলমরিচ গুঁড়ো। দেখো কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, দেখো দারুণ হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি হয়েছে। আমি আমার আমার বাড়িতে সবাই খেতে ভালোবাসে এটা। এই দেখো ফ্রায়েড রাইস চিকেন কষা, দেখো খুব সুন্দর হয়েছে। এই যে আমার মেয়ের জন্য পনির, পনির খেতে খুব ভালোবাসে। বাই বাই বন্ধুরা।